আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ওটস খাওয়ার সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। ওটস এক ধরনের শস্য যা বীজের জন্য পরিচিত। এতে প্রচুর পুষ্টি রয়েছে। এই পুষ্টিগুলি শরীরে ভারসাম্য বজায় রাখে এবং ওজন নিয়ন্ত্রণ করে, পাশাপাশি ওজন বাড়তে দেয় না। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা শরীরকে শক্তিশালী রাখে। চলুন তাহলে জেনে নেই প্রথমেই ওটস খাওয়ার সুবিধা সম্পর্কে। ওটস খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং উচ্চ রক্তচাপের সমস্যা হয় না। গ্লাইসেমিক ওটসের মধ্যে স্বল্প পরিমাণে পাওয়া যায়। এটি ডায়াবেটিস রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ওটসে থাকা বর্তমান বিটা গ্লুকন ডায়াবেটিস রোগীদের রক্তচাপের হ্রাস করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। এছাড়া ওটসে উপস্থিত বিটা গ্লুকন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা দেয়। ওটসে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাওয়া যায়। এটি ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা ক্যান্সার রোগ থেকে শরীরকে রক্ষা করতে কাজ করে। এছাড়া ওটসে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই উপাদানটি জারণকে বাধা দেয়, যা হৃদরোগকে রক্ষা করে। ওটস ত্বকের জন্য খুব উপকারী, কারণ ওটসের অনেকগুলো পুষ্টিকর এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বককে নরম এবং সুন্দর করে তোলে। এছাড়া অতিরিক্ত উদ্বিগ্নের কারণে মস্তিষ্কে স্ট্রেস বাড়ে। স্ট্রেস উপশম করতে নিয়মিত আপনার ডায়েটে ওটস খাবেন। ওটসে ফাইবার বেশি থাকে, যা অন্ত্র এবং মলদ্বারের জন্য খুব উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের আরও বেশি ওটস খাওয়া উচিত। এছাড়া ওটসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এটি খেলে অতিরিক্ত ক্ষুধা হয় না, যা ওজন নিয়ন্ত্রণ রাখে। এছাড়া ওটস কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। টানা 2 মাস ওটস খাওয়ার ফলে শরীরে কোলেস্টেরলের পরিমাণ হ্রাস পায়। এটি খারাপ কোলেস্টেরলকে থাকতে দেয় না এবং ভালো কোলেস্টেরলকে সুরক্ষা করে। ওটস খাওয়ার উপকারিতা তো জানলেন, এবারে বলবো ওটস খাওয়ার অসুবিধা। কাদের জন্য ওটস খাওয়া খুবই ক্ষতিকর? চলুন তাহলে জেনে নেই ওটসের অসুবিধা সম্পর্কে। কম পুষ্টিযুক্ত ওটসে অতিরিক্ত গ্রহণের ফলে অতিরিক্ত ঘুম, হাড়ে ব্যথা, ক্লান্তি, পেশির দুর্বলতা, উদ্বেগ, নখ বৃদ্ধি না হওয়া, মাইগ্রেন, ছানি হওয়া ইত্যাদি মারাত্মক রোগ হতে পারে। এছাড়া ওটস ঠিকমতো রান্না না করে খেলে পেটের সমস্যা হয়, যার কারণে পেটে কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে। ওটসে বেশি ফ্যাটি অ্যাসিড থাকে এবং অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে। এছাড়া ওটস বিভিন্ন ধরনের হয়। চিনির মিশ্রণ ওটস ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকারক, তাই চিনির মিশ্রণ ওটস গ্রহণ করা এড়িয়ে চলুন এবং ডায়াবেটিস রোগীরা ডক্টরের পরামর্শ নিয়ে ওটস খাবেন।
তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।